আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আমি আছি তোমাদের সাথে mostafa sir। আজকে আমি রসায়ন বিজ্ঞানের পঞ্চম অধ্যায় রাসায়নিক বন্ধন এর রাসায়নিক সংকেত এবং গাঠনিক সংকেত সম্পর্কে আলোচনা করব। প্রিয় ছাত্রছাত্রীরা, গত ভিডিওতে আমি যৌগমূলক সম্পর্কে আলোচনা করেছিলাম। তোমরা ওই যৌগমূলক ভিডিওটি দেখিলে এটা আরো সহজে বুঝতে পারবে। রাসায়নিক সংকেত কাকে বলে সে সম্পর্কে আগে আলোচনা করি। মৌল বা যৌগমূলককে প্রতীক বা সংকেত তাদের সংখ্যার মাধ্যমে কোনো যৌগ অণুতে প্রকাশ করা হয়, তাকে উক্ত যৌগের রাসায়নিক সংকেত বলে। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা প্রতীক বা সংকেত তাদের সংখ্যার মাধ্যমে কোনো যৌগ অণুতে প্রকাশ করা হয়। আমি অবশ্যই বলবো যে ছাত্রছাত্রীরা, যে এটা লিখলাম হাইড্রোজেন, এটাকে বলা হয় প্রতীক, মানে একটি সংকেত। আর যদি H2 বলা হয় তাহলে এটাকে বলা হয় সংকেত। প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে একটা হলে প্রতীক আর দুইটা হলে সংকেত। প্রতীক বা সংকেত তাদের সংখ্যার মাধ্যমে কোনো যৌগ অণুতে প্রকাশ করা হয়। তাহলে এটা ধরলাম হাইড্রোজেন, এটা ধরলাম অক্সিজেন, কিন্তু তার সংখ্যার মাধ্যমে অর্থাৎ পরমাণু সংখ্যার মাধ্যমে যদি আমি বলি যে হাইড্রোজেনের যোজনী 1, অক্সিজেনের যোজনী 2, কিন্তু এখানে 2টা এখানে আসলো আর 1টা এই পাশে আসলো, তাহলে মানে আদান প্রদান, তাহলে H2O। তাহলে আমরা সংখ্যাটা কি পেলাম ছাত্রছাত্রীরা? পানি। সেক্ষেত্রে H মৌল ও মৌল, দুইটা মৌলকে মিলে একটা কি যৌগে পরিণত করছি এবং তাদের সংখ্যার মাধ্যমে কোনো যৌগ অণুতে প্রকাশ করা হয়। তাহলে কি যৌগ অণুতে প্রকাশ করা হলো, তাদের উক্ত যৌগের কে আর রাসায়নিক সংকেত বলে। তাহলে আমরা এটাকে কি বলবো? রাসায়নিক সংকেত। যেমন প্রিয় ছাত্রছাত্রীরা, আমি দিছি যে পানি, carbon dioxide, hydrogen, aluminium hydroxide. ছাত্রছাত্রীরা, তোমরা বুঝতে পারছো যে রাসায়নিক সংকেত কাকে বলে, কিভাবে গঠিত হয়। এবার রাসায়নিক সংকেত লেখার নিয়ম। কোনো মৌলের একটি অণুতে যতগুলো পরমাণু থাকে তার সংখ্যাটি ইংরেজি হরফে মৌলটির প্রতীকের ডান পাশে কি নিচে ছোট করে লিখতে হয়। অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে ধরলাম এটা কার্বন ডাই অক্সাইড, এটি কি বলছে যে কোনো মৌলের একটি অণুতে যতগুলো পরমাণু থাকে, অর্থাৎ যে এটা একটা অণু, একটা অণু, তাহলে এখানে অক্সিজেনের একটিতে মানে অক্সিজেনের তে দুইটি পরমাণু, যে যতগুলো পরমাণু থাকে তার সংখ্যাটি ইংরেজি হরফে, অর্থাৎ এটা ইংরেজি 2 মানে 2 দিয়ে ইংরেজি 2 হরফে মৌলটির প্রতীকের ডান পাশে লিখতে হয়। যদি এটা থাকতো তাহলে আমি এখানে লিখতাম, যদি এটা থাকতো যেমন এটা লিখলাম magnesium oxide NH3 hydrogen sulphate. প্রিয় ছাত্রছাত্রীরা, তাহলে যেহেতু ম্যাগনেসিয়ামের যোজনী 2, অক্সিজেনের যোজনী 2, সেক্ষেত্রে আমরা এটা ভিন্নভাবে করতে পারবো, এটা পরে বোঝাচ্ছি ছাত্রছাত্রীরা। তাহলে এখানে দেখা যাচ্ছে যে নাইট্রোজেনের যোজনী 5 অথবা 3, 5 অথবা 3, তাহলে নাইট্রোজেনের যোজনী 3 নিলাম আর হাইড্রোজেনের যোজনী 1 নিলাম ছাত্রছাত্রীরা। কিন্তু এটা আমরা তো জানি এটা উভয় আদান প্রদান করলে তাহলে NH3, তাহলে যে এই যে নাইট্রোজেন এবং হাইড্রোজেন মিলিত অণুতে পরিণত হলো, এই অণুর পরমাণুর সংখ্যা, অর্থাৎ এখানকার নাইট্রোজেনের পরমাণুর সংখ্যা 3, সেজন্য হাইড্রোজেনের কাছে চলে গেছে, সেটা ডান পাশে, অর্থাৎ ডান পাশে নিচে ইংরেজি হরফে লিখতে হবে। কি লিখতে হবে? ইংরেজি হরফে, মানে অর্থাৎ এটা ইংরেজিতে লিখতে হবে। যদি এখানে 2 থাকতো আমি 2 লিখতাম। যেমন এখানে দেখা যাচ্ছে যে সালফার এখানে 2 আর এখানে 1, দাঁড়াচ্ছে কি এটা এই পাশে আসলো, এটা এই পাশে গেল, সেক্ষেত্রে আমরা হাইড্রোজেনের এই যে 2 হরফ ইংরেজি হরফে লিখলাম আর সালফেট 1 লেখার কোনো দরকার নেই, 1 বসালো হবে না বসালো হবে। তাহলে এটাই আমাদেরকে এখানে রাসায়নিক সংকেত লেখার একটা নিয়ম বলা হয়েছে, যে কোনো যৌগে একটি অণুতে যতগুলো পরমাণু থাকে তার সংখ্যাটি ইংরেজি হরফে মূলের প্রতি ডান পাশে নিচে ছোট্ট করে লিখতে হবে। তোমাকে অবশ্যই কি ছোট্ট করে লিখতে হবে, মানে অর্থাৎ এর সমান, অর্থাৎ যদি নাইট্রোজেন এভাবে লিখি তাহলে এটা হবে না, এটা কি হবে না, মানে ছোট্ট করে, যেমন 2, এই যে ছোট্ট করে লিখলাম। এটা দেখতে পাচ্ছ তোমরা যে আমি কিছু উদাহরণ দিয়ে দিয়েছি, nitrogen, hydrogen, oxygen, chlorine, bromine, chlorine, bromine আবার কোন লিখছি, কারণ এই যৌগগুলো একাকী বসতে পারে না, তার কারণে এরা নিজে নিজেই নিজের যৌগে নিজের মৌল দ্বারাই হয়ে নিজের মৌল দ্বারা বন্ধনের মাধ্যমে যৌগে পরিণত করছে এবং নিজেই অণুতে পরিণত হয়, যার কারণে এই যৌগগুলো প্রকৃতি থেকেই আমরা পেয়ে আসছি। যে কিন্তু নিষ্ক্রিয় গ্যাসগুলো অণু গঠন করে না, অর্থাৎ যে এখানে হিলিয়াম এইসব মৌলগুলো নিষ্ক্রিয় গ্যাস অণু গঠন করে না, কারণ এরা পূর্ণতা, এরা অষ্টক পূর্ণতা লাভ থাকে, ফলে এরা কাউকে দিতেও পারে না, কারো কাছ থেকে নিতেও পারে না, মানে ইলেকট্রন আদান প্রদান করতে পারে না। যারা যে মৌলগুলো ইলেকট্রন আদান প্রদান করতে পারে না, যার কারণে তারা কি যৌগ গঠন করতেও পারে না। তাই প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা অবশ্যই বুঝতে পারছো। আর তৃতীয়ত ছিল যে দুইটি ভিন্ন মৌলের যোজনী কোনো সাধারণ সংখ্যা দিয়ে বিভাজ্য হয়, তাহলে যোজনীগুলোকে সেই সাধারণ সংখ্যা দ্বারা ভাগ করে যৌগ গঠন করা হয়। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা দেখতে পাচ্ছ যে কার্বন ডাই অক্সাইড, যেখানে দেখতে পাচ্ছ যে কার্বন ডাই অক্সাইড, কারণ আমরা জানি কার্বনের যোজনী 4, অক্সিজেন যোজনী 2, তাহলে সেক্ষেত্রে আমাদের কার্বন 2 অক্সিজেন 4 হওয়ার কথা এবং হবে। এটি বলছে যে যদি দুইটি মৌল যোজনী কোনো সাধারণ সংখ্যা দিয়ে বিভাজ্য হয়, তাহলে যোজনীগুলোকে সেই সাধারণ সংখ্যা দ্বারা ভাগ করে যৌগ গঠন করতে হয়। তাহলে অবশ্যই আমি যদি ভাগ করা যায়, যেমন একে 2 দ্বারা ভাগ করলাম, একেও 2 দ্বারা ভাগ করলাম, তাহলে সাধারণ সংখ্যা দিয়ে একই দিয়ে ভাগ করতে হবে, ভিন্ন ভিন্ন দিলে করা যাবে না। যদি যে সংখ্যা দিয়ে দুইটা মৌলকে ভাগ করা যায় সেই সংখ্যা দিয়ে তোমাকে করতে হবে। যদি একটাকে ভাগ করা যায় আরেকটিকে করা না যায়, তাহলে সেক্ষেত্রে ওই সংখ্যা দিয়ে ভাগ করা যাবে না। তাহলে 2 2 কাটা, 2 দুনা কত 4, তাহলে কার্বন 1 অক্সিজেন 2, সেক্ষেত্রে আমরা লিখতে পারি কার্বন ডাইঅক্সাইড। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা বুঝতে পারছো। আরেকটা করতে পারি আমরা সালফার 2, তে সালফার ডাইঅক্সাইড, তে সালফারের সর্বোচ্চ যোজনী আমরা তো জানি যে 4 এবং 2, তে দিলাম এখানে যে 4, এটা দিলাম অক্সিজেন 2, অক্সিজেন হচ্ছে কত 2, তো নিজ নিজ পারমাণবিক সংখ্যা দ্বারা ভাগ করি, দিলে যৌগ গঠনকালে নিজ নিজ পারমাণবিক সংখ্যা, অতএব 2 আর একটা হচ্ছে অক্সিজেন 4। তো 2 দিয়ে ভাগ করে, 2 দিয়ে ভাগ করলে আমাদের দাঁড়াবে 1 2, তাহলে SO4, SO2, SO2। তাহলে প্রিয় ছাত্রছাত্রী কি SO2 দাঁড়াচ্ছে। আর যদি SO4 দিয়ে করি তাহলে সালফারের 4, তাহলে সালফার 2 অক্সিজেন 4 2 দাঁড়াচ্ছে SO2। সেক্ষেত্রে আমরা এইভাবেও গঠন করতে পারি। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা আশা করি তোমরা বুঝতে পারছো যে নিজ নিজ অর্থাৎ যদি একই সংখ্যা দিয়ে ভাগ করা যায় সেক্ষেত্রে আমরা সহজভাবে এটা বের করতে পারবো। আরেকটা করতে পারি আমরা যে ম্যাগনেসিয়াম প্লাস OH দিয়েছি, যে ম্যাগনেসিয়াম যোজনী 2 আর এটা হচ্ছে 1, তাহলে ম্যাগনেসিয়াম যোজনী 2, তাহলে আমরা 2, অক্সিজেনের যোজনী হচ্ছে কত 2 এবং 2, তাহলে ম্যাগনেসিয়াম এবং OH, তাহলে এটা দাঁড়াচ্ছে যেহেতু 1 এটা 2, তাহলে আমাদের আর ভাগ করার কোনো দরকার নেই, তাহলে ভাগ করার কোনো দরকার নেই প্রিয় ছাত্রছাত্রীরা। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে ফেরাস সালফেট ফেরাসের যোজনী 2, 2 অণু, সেজন্য এরও হচ্ছে কত 2। তাহলে আমি যদি 2 দিয়ে ভাগ করি 2 দুগুণা 4, তাহলে থাকতেছে কেমন 2 দুগুণা 4। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা আমরা সহজভাবে করতে পারবো। তাহলে ভাগ করলে আমরা কি পাবো 1 1, সেক্ষেত্রে আমরা যে এখানে ভাগ করলে কি পাবো 1, এখানে ভাগ করলে পাবো 1, তাহলে আমরা কি বলতে পারি SO4। তাহলে কি বলতে পারি SO4। এভাবে আমরা সংকেতগুলা করতে পারবো প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর গাঠনিক সংকেত, যে গাঠনিক সংকেতকে বলা হয় ওই যৌগের আণবিক সংকেত। এবং সংকেত কেমন সংকেত, আমি C3 দিলাম H8, এটা হচ্ছে তোমার প্রোপেন।
এই যে প্রোপেন, এটা হচ্ছে রাসায়নিক সংকেত, যে এই রাসায়নিক সংকেত দুইটি মৌলকে যুক্ত হয়েছে ফলে একটি যৌগতে পরিণত হয়েছে। এই যৌগগুলো বন্ধনের মাধ্যমে কিভাবে গঠিত হচ্ছে সেটা আমাদেরকে গাঠনিক সংকেতের মাধ্যমে বের করতে হবে। তাহলে এখানে কার্বন, কার্বন, তিনটা কার্বন, তাহলে হাইড্রোজেন কয়টা প্রিয় ছাত্রছাত্রীরা? আটটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, বন্ধনের মাধ্যমে যে যৌগটি গঠন করবে সেটাকে বলা হয় গাঠনিক, অর্থাৎ এটা গাঠনিক বন্ধনের আকারে এটা সংযুক্ত আছে, সেই কারণে এটা হচ্ছে গাঠনিক সংকেত। একটা NH3, তাহলে নাইট্রোজেন 1 2 3 এবং একটা ইলেকট্রন তার অবশিষ্ট রয়েছে। তাহলে আমরা বলতে পারি নাইট্রোজেন 3 এবং কি 4, একটা হাত কি অবশিষ্ট হয়েছে বা কোনো দ্বারা একটা পূরণ করতে পারে, তাহলে হচ্ছে বাই নাইট্রেট। কি হচ্ছে? বাই নাইট্রেট, অর্থাৎ এটা হচ্ছে কি বাই নাইট্রেট। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা বুঝতে পারছো যে পরবর্তী তোমাদের জন্য আমি আবার নতুন ভিডিও নিয়ে আসব। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।